রিদ মায়া প্রেম গাথা গল্পের 16তম অংশ। এতক্ষণ যাবৎ হৃদের সহজ ভাষায় মায়া নরম হয়েছিল, কিন্তু হঠাৎ হৃদকে আগের ভঙ্গিতে ফিরতে দেখে মায়া হতাশ হয়, সেই সাথে বিরক্ত। আশ্চর্য, মায়ার স্বামী মরলে এই লোককে কেন বিয়ে করতে যাবে? এই লোক আসলে কোথার থেকে আবার? আপনাকে কেন বিয়ে করব? তো কি করবেন? পরকীয়া চালাবেন আমার সাথে? বাজে কথা কেন বলছেন? পরকীয়া কেন করব। আপনার স্বামী প্রতি দরদ দেখে আমার আপনার প্রতি একটু ইন্টারেস্ট জাগছে। আপনাকে বিয়ে করা তো সম্ভব না, তবে পরকীয়া চালাতে সমস্যা নেই। ঘরে আপনার জামাই থাকবে, সেই ঘরে আমার বউ থাকবে। রাতে জামাইকে সময় দিবেন আর দিনে আমাকে। পরকীয়ার সম্পর্কগুলো তো এমনই হয় নাকি? তারপর আপনার স্বামী যখন মারা যাবে তখন একেবারে না হয় আমাকে বিয়ে করে নিলেন। কি করবেন বিয়ে আমাকে? অসম্ভব। মায়া নাক মুখ সিটকে বলা কথাতে হৃদ হাসল। মায়াকে উদ্দেশ্য করে ফুরফুরে মেজাজে বলল, কি জানি সম্ভব কি না, তবে আমার কেন জানি মনে হচ্ছে আপনার ইজ্জত আমার ইজ্জত, আমার ইজ্জত আপনার ইজ্জত, ইজ্জত টাইপ সম্পর্ক আছে। তাই আমাকে বেশি ভাই ভাই না ডেকে পরকীয়া স্বামীও ডাকতে পারেন, আমি মাইন্ড করব না। হৃদের অসভ্য কথায় মায়া আর বসে থাকতে পারল না। ঠাস করে উঠে কিছু না বলে চলে যেতে নিলে পিছন ডেকে হৃদ ফের বলল, রাগ দেখালে তো হবে না ম্যাডাম, কাল সকালে আপনাকে আবারও হাজিরা দিতে হবে এখানে। যদি স্বামী খুব চান তো, তবে একা আসবে অবশ্যই। সকাল 6:33, সাদাসিধে কলেজ ড্রেসে সকাল সকাল রাস্তার মোড়ে দাঁড়িয়েছে মায়া। বসন্তের হালকা উষ্ণ কুয়াশার আবির্ভাব কাটিয়ে পূর্ব আকাশে সূর্যের লাল ছটায় আলোয় আলোকিত পরিবেশ। চট্টগ্রাম মাদারপুর আবাসিক এলাকা হওয়ায় সকালের পরিবেশটা বেশ শান্ত থাকে এখানকার। কোনোরূপ যান্ত্রিক বা মানুষের কোলাহল তেমন থাকে না সাত সকালে। ব্যস্ততা দেখা যায় একটু বেলা গড়ালে। যান্ত্রিক পথযাত্রীদের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের যাতায়াত দেখা যায় 8টার মধ্যে। মায়া বাসা থেকে বের হয়েছিল আরও ভোরে, বলতে গেলে 6টার দিকে। বাসা থেকে এই পুরো রাস্তা হেঁটে আসতে মায়ার 15 মিনিট লাগলো। বাকি 17 মিনিট ধরে সে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। মায়া হাতের ফাইলটা চেপে আশেপাশে তাকালো স্বচ্ছ চোখে। রাস্তার দুপাশে দোকানপাটগুলো অনেক আগেই খুলে বসেছে দোকানদাররা। সকলের বেচাকিনা শুরু চলছে এখানে। রাস্তায় যান্ত্রিক গাড়ির চলাচল ও ভালোই দেখা যাচ্ছে। এমন মধ্যে মায়া পশ্চিম পাশের রাস্তা ধরে ফুটপাতের কিনারায় দাঁড়িয়ে ঠিক হৃদের বাবার অফিসের বিল্ডিংয়ের নিচে। কাল মায়া এই অফিসটায় হৃদের সঙ্গে দেখা করেছিল, আর আজ সেখানটায় দাঁড়িয়ে আছে মায়া। গোটা 17 মিনিট পেরিয়ে 18 মিনিটে ঠেকল ওর অপেক্ষা প্রহর।
হৃদ কাল মায়াকে সকাল সকাল আসতে বলেছিল, কিন্তু কখন বলেছিল সেই সময়টা দেয়নি। সেজন্য মায়া সারা রাত ছটফটে রাতের ঘুম হারাম করে কাক ডাকা ভোরে উঠে কলেজের জন্য একেবারে রেডি হয়ে চলে এসেছে এখানে। হৃদের সঙ্গে কথাবার্তা শেষ করে আবার সোজা কলেজে চলে যাবে এমনটা মনস্থির করা। আজ মায়া শেষ পরীক্ষা, প্রযুক্তি পরীক্ষাটা দিলেই এই যাত্রায় শেষ হবে। বিগত 2 দিন ধরে মায়ার পরীক্ষাগুলো খারাপ যাচ্ছে নিখোঁজ স্বামীর চিন্তায়। আজ স্বামীর খোঁজটা নিয়েই পরীক্ষাটা ভালো দেবে মায়া। এত এত চিন্তার মাঝে মায়া জুইকে ঘুমন্ত অবস্থায় রেখে বেরিয়েছে বাসা থেকে। আরিফও ঘুমেছিল, দুজনের কাউকেই বলে আসেনি মায়া। এখন মায়াকে ওরা সকাল সকাল খুঁজলে কি হবে কি জানি। মায়ার খোঁজে না পেলে নিশ্চয়ই টেনশন করবে, কিন্তু মায়া কাউকে বলে আসতে পারেনি। যদি বলে বের হতে চাইতো তাহলে জুই হাজারটা প্রশ্ন করত মায়াকে, যার একটা উত্তর আপাতত মায়ার কাছে নেই। আবার জুইয়ের সামনে মিথ্যা বলেও মায়া পার পায় না, জুই চট করে ধরে ফেলে মায়ার মিথ্যাটা। সেজন্য মায়া ইচ্ছে করে জুইকে কিছু না জানিয়ে বেরিয়েছে বাসা থেকে। তবে কলেজে না গিয়ে জুইকে কিছু একটা বলে বুঝিয়ে বলবে। আপাতত মায়া না হয় চুপিসারে নিজের কাজটা শেষ করুক, তারপর না হয় জুই বকা দিলেও শুনে নেবেও, কিন্তু তারপরও কাজটা হোক। তাছাড়া মায়া ওদের বিল্ডিংয়ের পাহারাদার চাচাকে বলে এসেছে সে শ্রেয়াদের বাসায় যাচ্ছে, ওখান থেকে সোজা কলেজে চলে যাবে এমনটা আরিফ বা জুইকে বলতে, যদি তারা মায়ার খোঁজে আসে তো। মায়া মনে খানিকটা ভয় কাজ করলো নিজের দুঃসাহসিকতা নিয়ে। আশেপাশে জড়তা নিয়ে আবারও তাকালো। রাস্তায় পথচারী অনেকেই মায়ার দিকে তাকাচ্ছে। হয়তো এই অসময়ে কলেজ ড্রেসে রাস্তায় দাঁড়িয়ে থাকায় পথচারীদের দৃষ্টির ভিড়ে সে। মায়া হাঁসফাঁস করলো, চোখ ঘুরিয়ে আশেপাশে পরিচিত কাউকে দেখতে পায় কি না তাই খুঁজল। যার কাছে থেকে হৃদ বা আসিফের খোঁজ করবে এমন কাউকে খুঁজল। মায়া মনে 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 হলো সে বোকামি করে ফেলেছে, ভিতরকার অস্থিরতা চেপে রাখতে না পেরে এত সকাল সকাল চলে আসাতে। মায়া ভাবল সে কি করবে, চলে যাবে নাকি আরও কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। চলে গেলে তো আর বের হতে পারবে না একেবারে কলেজের টাইম ছাড়া। তখন তো জুই, আরিফ ওরা দুজনেই মায়ার পাশে থাকবে। তখন আর হৃদ খানের সঙ্গে মায়ার আলাদা দেখা হবে না, আর না ওর নিখোঁজ স্বামীর তথ্য নিতে পারবে। মায়া ভাবল আপাতত যাই হোক না কেন সে দাঁড়িয়ে থাকবে, যাবে না কোথাও। এবার মায়াকে যত বাজে দেখায় তো দেখাক, অন্তত আসিফের সঙ্গে দেখা না করে যাবে না ও। মায়ার অযাচিত সময় আরও 5 মিনিট কাটলো দাঁড়িয়ে থেকে। তারপর হুট করেই একই বিল্ডিংয়ের থেকে তাড়াহুড়ায় নামলো আসিফ। ফর্মাল গেটআপে সে, কানে ফোন চেপে, হয়তো জরুরি আলাপ ছাড়ছে সে।
তবে সিঁড়ির গোড়ায় আসতেই পাহারাদার একজন লোক বিল্ডিংয়ের গেট টেনে ধরতেই আসিফকে বের হতে দেখল মায়া। মূলত গেটের শব্দে পিছনে ঘুরেছিল মায়া, যার জন্য আসিফের দৃষ্টি পড়ল এদিকটায়। সকাল সকাল মায়াকে বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে থাকতে দেখে আসিফ দ্রুত কল কেটে এগোলো সেদিকে। কয়েক কদমের দূরত্ব ঘুচিয়ে মায়াকে ডেকে বলল, আরে ভাবি, আপনি এখানে কি করছেন, তাও এত সকালে? আসিফকে দেখে মায়ার চোখ মুখ উজ্জ্বল হলো খুশিতে, কিন্তু আসিফের মুখে ভাবি ডাকটা শুনলে এমনটা মনে হলো মায়ার। প্রথমে অন্যমনস্ক হওয়ায় মায়া ভাবি শব্দটা তেমন লক্ষ্য হয়নি, আবার হয়তো করেছে। কিন্তু আসিফের মতো একজন লোক মায়াকে হুটহাট অবুঝের মতন ভাবি ডাকবে, এমনটা শোভা পায় না তাকে। আসিফ লোকটা ভালো, তাই মায়ার মনে হলো সে অযাচিত ভুল ডাক শুনেছে হয়তো। কিন্তু তারপরও মায়ার নিজের মনে সংশয় কাটাতে আসিফের করা প্রশ্নের উত্তরে সুন্দর করে হেসে শুধালো, আপনাদের কাছে এসেছিলাম ভাইয়া, কাল রিদ ভাইয়া বলেছে ওনার সাথে সকালে দেখা করতে, সেজন্যই আসলাম। আপনি তাড়াহুড়োয় কোথাও যাচ্ছেন ভাইয়া, কোনো কাজে? ততক্ষণে আসিফ মায়ার সম্মুখে এসে দাঁড়ালো। ব্যস্ত গলায় বলল, জি আপু, আমি আপনাদের কাজে বাহিরে যাচ্ছিলাম। ভালোই হলো আপনি চলে এসেছেন। রিদ ভাইকে আপনি তিন তলায় পাবেন, আপনি সিঁড়ি ধরে সোজা তিন তলায় চলে যান। এই বিল্ডিংটা ভাইদেরই, আপনি বরং উপরে যান। ব্যস্ত ভঙ্গিমায় পিছনে ঘুরতে আসিফ ততক্ষণে গেটের পাহারাদারকে ডেকে উঁচু গলায় মায়াকে সিঁড়ি পথে এগিয়ে দেওয়ার জন্য আদেশ করল। মায়ের দিকে ঘুরে মুখোমুখি হয়ে আসিফ বলল, আপনি যান আপু, দারোয়ান চাচা এগিয়ে দেবে। মায়া একটু আমতা আমতা করে নিজের মনের অযাচিত প্রশ্নটা করেই ফেলল আসিফকে, আসলে ভাইয়া, আপনি কি আমায় একটু আগে ভাবি ডেকেছেন? মায়ার কথায় আমতা আমতা করে বোকা সাজল আসিফ। তখন তাড়াহুড়ায় কি বলতে কি বলে ফেলেছিল লক্ষ্য করেনি আসিফ। মায়া এখন প্রশ্ন করাতে টনক নড়ল, কিন্তু সেটা মুখে প্রকাশ করলো না, বরং অস্বীকার করলো মায়ার কথায়, না আপু, আপনি হয়তো ভুল শুনেছেন। আসিফের কথায় মায়া খানিকটা লজ্জায় পড়ল। ওর অযাচিত প্রশ্নটা এভাবে করা ঠিক হয়নি, সেজন্য সরি বলল আসিফকে। সরি ভাইয়া, আসলে আমার মায়ার কথা শেষ করতে দিল না আসিফ। এর মাঝেই কথা কেটে অধৈর্য গলায় বলল আসিফ, it's okay আপু, আমি কিছু মনে করিনি, আপনি উপরে যান। কথাটা বলে আসিফ আর দাঁড়ালো না মায়ার সামনে, পিছু ঘুরে উল্টো পথে চলল তাড়াহুড়ো। বলা যায় না বেফাসভাবে আবারও না কিছু ভাবি ডেকে ফেলল মায়াকে, তখন রিদ ভাই ওকে আস্ত রাখবে না। মায়া বেশ কয়েকবার আসিফের পেছন ডাকল, কিন্তু সে শুনল না, বরং দ্রুত পা চালিয়ে বিল্ডিংয়ের অপর পাশে থাকা গ্যারেজের দিকে গেল। আপাতত গাড়ি নিয়ে হৃদের বলা কাজগুলো দ্রুত সারতে হবে, নয়তো দেরি হলে রিদ ভাই আরও খেপে যাবে। তাছাড়া মায়াও চলে এসেছে এতক্ষণে। এবার যদি আসিফ কাজগুলো করতে দেরি করে তাহলে অবশ্যই শনি নাচবে ওর কপালে।
মায়া হতাশ আসিফের চলে যাওয়ার দিকে তাকিয়ে ঘাড় ঘুরালো বিল্ডিংয়ের দিকে। পুরো মাথা উঁচু করে দেখল নাক উঁচু বিল্ডিংটা। এই বিল্ডিংয়ে কয়টা তালা হবে মায়া গুনে দেখতে। বোকার মতো মায়া গুনে গুনে সাততলায় গিয়ে ঠেকলো। মায়া বুঝতে পারল পুরো বিল্ডিংটা সাততলা, রিদ খান থাকেন তিনতলা। মায়া কি একা যাওয়া ঠিক হবে কোনো ছেলের বাসায় হুট করে, তাও এত সাত সকালে? মায়া ভাবল, রিদ খান কি আর একা একা থাকবে এই বাসায়? অবশ্যই তার পরিবারের কেউ না কেউ থাকতে পারে। রিদ খানের পরিবারকে তো মায়া চেনে, নতুন আত্মীয় হয় ওদের। মায়াকে এত সকালে নিজেদের ফ্ল্যাটে দেখলে নিশ্চয়ই অবাক হবেন তারা। মায়াকে প্রশ্ন করলে সে কি উত্তর দিবে? তাদের কি জন্য মায়া এত সকালে এখানে এসেছে? সত্যিটা তো বলতে পারবে না, মিথ্যাই কিছু একটা বলতে হবে। ইতস্তত মায়া হাঁসফাঁস করল। কি একটা বিপদে পড়ল মায়া। নিজের নিখোঁজ স্বামীর খোঁজ করতে গিয়ে জীবনে যে কাজ করার ছিল না সেই কাজগুলো আজকাল করে বেড়াচ্ছে মায়া। বুকের চাপা শ্বাস ছেড়ে মায়া দ্বিধা নিয়ে বিল্ডিংয়ের ভেতরের দিকে হাঁটল। দারোয়ানের দেখানো সিঁড়ি ধরে সোজা তিনতলায় গিয়ে দাঁড়ালো। বেশ হাঁসফাঁস করে জিভ দিয়ে শুকনো ঠোঁট ভেজালো। জড়তার হাতে বেশ সময় নিয়ে পরপর কলিং বেল চাপলো। একবার, দুবার, তিনবার, পরপর বেশ কয়েকবার কলিং বেল চাপলো একটু রয়ে সয়ে, কিন্তু তারপরও কাউকে দরজা খুলতে না দেখে মায়া আবার দ্বিমনা করল এতবার কলিং বেল চাপাতে। মায়ার মনে হলো সকালবেলা হওয়ায় বাসার সবাই হয়তো এখনও ঘুমে, আর মায়া এই মুহূর্তে তাদের ঘুমে ডিস্টার্ব করছে এতবার কলিং বেল বাজিয়ে। মায়া মনস্থির করে আর কলিং বেল বাজাবে না, সেজন্য সুইচ বোর্ডে হতে নিজের হাতটা গুটিয়ে নিতে খট করে দরজা খুলল কেউ। তবে ওর সামনের দরজা নয়, বরং পিছনের ফ্ল্যাটের দরজা খুলে রাশভারী গলায় বলল, এদিকে আসো। মায়া চমকে পেছনে তাকালো, দেখল রিদ দরজা ধরে ঘুমন্ত চেহারায় এলোমেলো চুলে দাঁড়িয়ে। দেখে বোঝাই যাচ্ছে কলিং বেলের চাপে সদ্য ঘুম থেকে উঠে এসেছে সে। মায়াকে এই মুহূর্তে দেখে রিদ অবাক হয়েছে কিনা তার চেহারা দেখে মায়া ঠাউর করতে পারল না। তাকে স্বাভাবিক মনে হলো মায়ার। তবে মায়া বেশ চমকিত রিদের এলোমেলো চুল আর ঘুম ঝরানোর চেহারায়। মায়ার মনে হয় এই প্রথম সে রিদ খানকে দেখল। সে গোছালো নয়, পরিপাটি নয়, বরং এলোমেলো এক সুন্দর পুরুষকে দেখল, যে দেখতে শুধু আকর্ষণীয় নয় বরং বিপজ্জনক মোহিত। মায়া বিবাহিত না হলে বা স্বামীর জন্য মায়ার মনটা না কাঁদলে এতক্ষণে নিশ্চয়ই রিদ খানের এই রূপে গলে পড়ত সে। তবে মায়া মানতে বাধ্য, লোকটা আসলেই মাত্রাধিক সুন্দর আর নজর কাড়া সুদর্শন। রিদ মায়াকে ড্যাব ড্যাব করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সে দরজা ধরে হালকা কপাল কুঁচকায়। মায়ার অপলক দৃষ্টি ওর মনোভাব বুঝতে দেরি হলো না রিদের। স্বাভাবিক ন্যায়ের দরজা ছেড়ে ভিতরের দিকে যেতে যেতে মায়ার উদ্দেশ্যে বলল, ভেতর থেকে দরজাটা লক করে দাও।
হৃদ চলে যেতে মায়ার টনক লড়ল। মনে মনে নিজেকে ধিক্কার দিল হৃদকে বেহায়া নজরে দেখায়। ছি, জীবনে সুন্দর ছেলে দেখেনি মায়া, এভাবে কারো দিকে তাকিয়ে থাকতে হয়? লোকটা নিশ্চয়ই মায়াকে খারাপ ভাবছে। এমনই এই লোক মায়াকে খারাপ খারাপ প্রস্তাব দেয়, পরকীয়া করতে চায়। এখন মায়ার বেহায়া দৃষ্টিতে লোকটা নিশ্চয়ই মনে করবে মায়া তার রূপে গলে গিয়ে পরকীয়া সম্পর্কে রাজি হয়েছে। মায়া বেশ অসহায় মনে করল নিজের ভাবনায়। আজকাল ওর নিজের সাথে কি হচ্ছে সেটাই ঠাহর করতে পারছে না সে। মায়ার মনে হচ্ছে ওর অদৃশ্য কোথাও আটকে গেছে, কেউ ওর ফিলিংস নিয়ে খেলছে, কিন্তু কে তা জানে না মায়া। আর এখানেই মায়া অসহায় হয়ে পড়ে। চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মায়া হৃদের পেছনে পেছনে ফ্ল্যাটের ভেতরে ঢুকল। হৃদের কথা মতো দরজা লাগিয়ে পিছনে ঘুরতে চোখে পড়ল ভিতরকার সাজানো গুছানো সুন্দর একটি ফ্ল্যাট। মায়া অবাক নেত্রে চারিপাশে তাকালো। পুরো তিনতলা সমন্বয়ে এই ফ্ল্যাট তৈরি। এপাশ ওপাশ দুপাশ মিলিয়ে একটা ফ্ল্যাট এটা, যার জন্য মায়া তখন দুটো ফ্ল্যাট ভেবে বিপরীত পাশের দরজাতে কলিং বেল চেপেছিল, কিন্তু হৃদ অপরদিকে দরজা খুলেছিল। প্রথমত বাহির থেকে কেউ বুঝতেই পারবে না এখানে দুটো ফ্ল্যাট নয়, বরং একটাতে গড়া। মায়া ভিতরে ঢুকতে ঢুকতে চোখ ঘুরালো বিলাসিতায় ভরপুর ফ্ল্যাটটির সৌন্দর্যের দিকে। এত সাজানো গুছানো সুন্দর করে ফ্ল্যাটটিতে হৃদকে ছাড়া আশেপাশে আর কাউকে চোখে পড়ল না মায়ার। মায়া চোখ যখন ফ্ল্যাটের আভিজাত্য মাপতে ব্যস্ত, তখন হৃদ মায়ার ধ্যান ভেঙে পুনরায় বলল, এত সকালে আসলে যে? মায়া অল্প চমকে হৃদের দিকে তৎপর করে তাকালো জড়তার চোখে। জামাই খুঁজে দিশেহারা হয়ে থাকতে না পেরে সকাল সকাল আপনার কাছে চলে এসেছি তার তথ্য নিতে। এটা বলবে মায়া? এটা নিশ্চয়ই হৃদ খান মায়াকে পাগল ছাগল মহিলা ভাববে, আবার জামাই পাগলও বলতে পারে ওকে, তখন বিষয়টা ভালো দেখাবে না বলে মায়া মিথ্যা বলে মিনমিন স্বরে বলল, কাল আপনি আমায় সকালে আসতে বলেছিলেন, কিন্তু কয়টায় আসব সেটা বলেননি, সেজন্য আন্দাজে এখন চলে আসলাম। আসলে একটু পর আমার তাড়া আছে তো তাই, 8টায় আমার পরীক্ষা আছে, সেজন্য এখন না আসলে পরে আর সময় পেতাম না। দৃঢ়কণ্ঠে বলল, কিন্তু আমার জানা মতে তোমার পরীক্ষার খাতা দেয় 9:45-এ আর শুরু হয় 10টায়, রাইট? মিথ্যা বলে ধরা পড়ে যাওয়ায় মায়া এবারও মিনমিন করল। তারপর নিজের হয়ে গাইগুই করে ফের মিথ্যা বলে বলল, আমার 8টায় কলেজে একটা কাজ আছে, দ্রুত যেতে হবে বলেই এত সকালে আসলাম। হৃদ নিজের এলোমেলো চুলগুলো দুহাতে ব্রাশ করে পিছনে ঠেলে দিতে দিতে চোখ উঁচিয়ে তাকালো দেয়াল ঘড়ির দিকে। 6:42 বাজে। হৃদের দৃষ্টি অনুসরণ করে মায়াও সেদিকে তাকালো। হৃদ জানে মায়া মিথ্যা বলছে। স্বামীর খোঁজে যে সকাল সকাল তার কাছে চলে এসেছে সেটাও বুঝলো, তবে সে ধরা দিল না। এই মুহূর্তে ধরা দিলেই সমস্যা। এই মহিলা তখন হৃদের সুন্দর একটা মুহূর্ত দারুণ একটা প্ল্যানিংটা নষ্ট করে দিবে। হৃদ ঘড়ির দিক থেকে দৃষ্টি সরিয়ে ফের মায়ার দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। মায়াও তখন সবে দেয়াল থেকে দৃষ্টি সরিয়ে হৃদের দিকে তাকিয়েছিল। দুজনের দৃষ্টি মেলাতেই মায়া ইতস্ততায় নত মস্তিষ্কের হলো, জড়তা গলায় বলল, বাসায় আর কেউ নেই? আপাতত নেই। মায়া চমকে হৃদের দিকে তাকালো। সে কি, মায়া কি ভুল করে একা একটি ছেলের ফ্ল্যাটে ঢুকে পড়েছে? এখন কি ওদেরকে একত্রে দেখে নিলে কি হবে? নিশ্চয়ই মায়ার নামে বদনাম উঠবে দুই ছেলে মেয়ে একা এক বাসায় থাকায়। তাছাড়া হৃদ খান কেমন না কেমন চরিত্রের মায়াও ঠিকঠাক জানে না। যদিও কোনো মেয়ে ঘটিত বিষয় আজ পর্যন্ত মায়ার জানাশোনা বা চোখে দেখার মধ্যে পড়েনি কিছু। তারপরেও মায়া হৃদ খানকে ভালো বলতে পারছে না। তার কারণ অন্য সব মেয়েদের সাথে হৃদ খান কেমন তা জানা নেই, তবে মায়ার সাথে এই লোক ভীষণ খারাপ। মায়াকে উল্টাপাল্টা করে বলে কথা বলে, পরকীয়ার প্রস্তাব দেয়, হুটহাট কাছে চলে আসে, আবার বাজে ইঙ্গিতও দেয়, আবার গা ঘেঁষে বসেও পড়ে। এমন লোকের চরিত্র কি ভালো হবে? মায়ার জন্য রিস্ক না? মায়া ভাবল দ্রুত সে হৃদের থেকে তথ্যগুলো নিয়ে চলে যাবে, সেজন্য সোজা কথায় বলল, লোকটার খোঁজ পেয়েছেন? ব্ল্যাক কফি, চিনি ছাড়া, কিচেন ওইদিকে। মায়ার কথার বিপরীতে হৃদ কথাটা বলে আঙ্গুল তুলে ফ্ল্যাটের কিচেনটা দেখালো। মায়া থেকে অনুমতি নয়, বরং আদেশ করলো তাকে কফি করে দেওয়ার। হৃদের কথার মাঝে মায়া তীব্র অধিকার বোধ মনে করল, কিন্তু কিসের এত অধিকার হৃদের? সম্পর্কে বিআইন হয় বলে হয়তো। তাছাড়া নতুন মেহমান বাসায় আসলে তাকে দিয়ে কেউ কাজ করায়? উল্টো হৃদ খানের উচিত মেহমান হিসেবে মায়াকে চা নাস্তা খাওয়ানো। সেই জায়গায় মায়া এই লোকের জন্য কফি করবে? মায়া অবাক হওয়া সুরে জানতে চাইল, আমি? প্রায় 6:45, এত সকালে নিশ্চয়ই খেয়ে আসোনি। আপাতত দুজনের জন্য নাস্তা বানাও, আমি ফ্রেশ হয়ে আসছি। অবাকের মায়ার চুল চল ঝুলে পড়ল। একটার পর একটা অর্ডার। সে কি এই লোকের কাজের মহিলা হয় নাকি তার বউ যে এত অধিকার দেখিয়ে অর্ডার করলো? মায়া হতবুদ্ধি হয়ে আওড়ালো, অ্যাঁ, তৈলাক্ত খাবার পছন্দ না আমার, সাদামাটা কিছু বানাবে। নিজের কথা শেষ করে হৃদ ড্রয়িং রুম পার হয়ে নিজের রুমের দিকে গেল। হৃদকে চলে যেতে দেখে মায়া তাড়াহুড়ায় পিছনে রাখল হৃদকে। আরে এই যে, কোথায় যাচ্ছেন আপনি? আমার কথাটা তো শুনুন। ওই লোকটার খোঁজ পেয়েছেন আপনি? হৃদ মায়ার কথার উত্তর করল না, বরং চলে যেতে যেতে নিজ বাক্যে বলল, কিচেনে সব রাখা আছে, চেক it. মায়া হৃদের চলে যাওয়ার দিকে বিস্ময়ে তাকালো। ভারী অদ্ভুত লোক, সাত সকালে ডেকে কাজের মহিলা বানিয়ে দিল। একবার মায়াকে জিজ্ঞেস পর্যন্ত করলো না সে আদৌ রান্নাবান্না পারে কি না। মায়া হৃদের চলে যাওয়ার দিকে আরও একবার তাকিয়ে হাতের পরীক্ষার সাদা ফাইলটা সোফার টেবিলের উপর রাখল।
হৃদের দেখানো কিচেনে ঢুকতে দৃষ্টি বিস্মিত হলো। বেশ বড়সড় আর সুন্দর গোছানো কিচেন। দেয়ালের ওয়াল কেবিনেটের উপরে জায়গায় জায়গায় ছোট কাপড়ের টুকরো, নাম লেখা, কোথায় কোন জিনিস আছে। মায়া ভুরু উচালো, বড়লোকি কারবার সারবার। এই হৃদ খানের আরও কয়েকটা বাড়ি আছে কে জানে। ঢাকা টু চট্টগ্রাম এই নিয়ে মায়া তিনটে বাড়িতে গেল। বজ্জাত লোক, চট্টগ্রাম এসেও পরিবারের সাথে না থেকে খালি বাড়িতে পড়ে আছে। মায়া শুনেছে হৃদ খান নাকি ঢাকার খানবাড়িতেও থাকেন না, আলাদা নিজের বাড়িতে থাকে। এই লোকের কি এমন দুঃখ থাকতে পারে যে পরিবারের সাথে না থেকে আলাদা বাড়িতে থাকেন? হিংসুটে লোক, আসলে বেশি মানুষ পছন্দ করে না বলেই এমনই সমাজ ছাড়া স্বর্ণ ছাড়া আলাদা থাকেন। এই লোকে বিয়ে করলে হয়তো এমন বগড়ে মেয়েই বিয়ে দেখে বিয়ে করবেন, যার মাথায় তার ছেঁড়া হবে, সহজ ভাষা উল্টো বুঝবে। আল্লাহ জানে কোন মেয়ের কপাল ফাটাবে হৃদ খানের মতন ঘাড় তেরা মানুষ স্বামী হিসেবে জুটবে। মায়া তো এখনোই হৃদ খানের বউয়ের জন্য মায়া হচ্ছে। আহারে বেচারি। সেলফ খুঁজে খুঁজে নুডলস রান্না করার জন্য বের করলো। অল্প ঝালে হাতে হাতে কাজ চালিয়ে নুডলস বানালো। মায়া জানা আছে হৃদ ঝাল খেতে পারে না, একবার শুনেছিল, সেজন্য কোনো ঝালে রান্না করলো। আপাতত নুডলসের থেকে বেশি কিছু মায়া বানাতে পারবে না, কারণ অন্যের বাসায় এসে যা খুশি রান্না করা যায় না, বিষয়টা খারাপ দেখায়। তাছাড়া কিছু রান্না করতে গেলে বেশ সময় প্রয়োজন দরকার, যেটা আপাতত মায়ার হাতে কম। তাছাড়া মায়ার জলদি জলদি হৃদের সঙ্গে কথা বলে বেরিয়ে পড়তে হবে বলেই এত সময় নিয়ে দুটো মানুষের একই ফ্ল্যাটে দরজা লাগিয়ে থাকাটা ভালো দেখায় না। মায়া রান্না শেষ করে বড় বাটিতে নুডলস ঢেলে ডাইনিংয়ে রাখতে রাখতে হৃদের রুমের দিকে উঁকি মারল। দরজা এখনও বন্ধ। ছেলে মানুষ এত কি আয়োজন করে ফ্রেশ হয় আল্লাহ জানে। মায়া নুডলস বাটি রেখে ফের কিচেনে গেল। হৃদের জন্য ব্ল্যাক কফি বানিয়ে ডাইনিংয়ে আস্তে আস্তে হৃদের মুখোমুখি হলো। ততক্ষণে হৃদ গোসল সেরে সাদা পাঞ্জাবি পরে ডাইনিংয়ের চেয়ার টেনে বসল। একদম গোছানো আর পরিপাটি হৃদ খান। সকালের ঘুম থেকে ওঠা এলোমেলো হৃদ খান নেই আর। মায়া হৃদের দিকে তাকাতেই হাতের কফিটা হৃদের দিকে এগিয়ে দিল। হৃদ কফিটা হাতে নিয়ে মায়ার দিকে তাকিয়ে চুমুক বসালো। এত সকালে নুডলস খাবো? নুডলস ছাড়া আর কিছু বানাতে পারো না? হৃদের কথায় মায়ার চেয়ারের পেছনে দাঁড়িয়ে মিনমিন করে বলল, পারি। তাহলে বানালে না কেন? অন্য কিছু বানাতে সময়ের প্রয়োজন, কিন্তু আমাকে তো এখন চলে যেতে হবে, সেজন্য নুডলস ছাড়া আর কিছু দুটো বানাতে পারিনি। হৃদ কিছু বলল না মায়াকে, আপাতত কিছু বলার ইচ্ছে নেই তার। মায়ার অন্য চিন্তা, কাজ সুন্দরভাবে শেষ হলেই হয়। হৃদ হাতের কফিটাতে চুমুক বসাতে বসাতে মায়ার উদ্দেশ্যে বলল, প্লেটে সার্ভ করো।
মায়া চমকে গোল গোল চোখে তাকালো হৃদের দিকে। আশ্চর্য, মায়া এই লোককে বেড়ে খাওয়াবে কেন? এই লোকের কে হয় মায়া? কিছুই তো না। অথচ এমন অধিকার দেখাচ্ছে যেন মায়ার উপর সব থেকে বেশি অধিকার এই লোকের। আজব! সামনে রাখা আছে, অথচ মায়াকে বলছে বেড়ে খাওয়াতে। মায়া মনে মনে চাইল হৃদের মুখের উপর মানা করে দিবে সে, বলবে আমি আপনাকে বেড়ে টেড়ে খাওয়াতে পারবো না, রেঁধে এনেছি, এবার নিজের হাতে খেলে খান, নয়তো খাওয়া লাগবে না। অথচ মনের কথাগুলো মায়া মনেই রইল, বলতে পারল না হৃদের কাছে। সাহায্য চেয়েছে বলে। মায়া যদি সামান্য বেড়ে খাওয়াতে মানা করে তাহলে হৃদও মায়াকে নিখোঁজ স্বামীর তথ্য দেবে না বলে মায়া বাধ্য হয়ে হৃদকে প্লেটে নুডলস তুলে দিয়ে চামচ এগিয়ে দিল। হৃদে নুডলসের প্লেট চামচ দিতে দিতে মায়ার উদ্দেশ্যে বলল, দ্রুত খাওয়া শেষ করো, মানুষ আসবে। কিসের মানুষ? হৃদের কথায় চমকে মায়া কথাটা বলল। হৃদ তখনও মায়ার দিকে তাকালো না, সে ততক্ষণে নুডলস চামচে মুখে তুলে ফেলেছে। হৃদের অল্প অল্প কথা মায়াকে মাঝে মধ্যে ভীষণ রাগ দেয়। মায়া উত্তেজনায় হৃদকে ফের প্রশ্ন করবে, তখন ওই দরজায় কলিং বেল বেজে ওঠে আচানক। মায়া চমকে ভয়াত্মক মুখে দরজার দিকে তাকিয়ে হৃদের দিকে তাকালো। লোকটার কোনো ভাবান্তর নেই, সে চুপচাপ খেয়েই যাচ্ছে। বাসায় কে আসলো, ওদের দুজনকে একত্রে দেখলে কি হবে সেটা টেনশন মায়া ভয়ে অস্থির হলো। দরজার দিকে তাকিয়ে তাকিয়ে মায়া অস্থির চিত্রে বলল, কে জানি এসেছে, আমাদের দুজনকে যদি খারাপ ভাবে। মায়ার কথা হৃদ বেশ বিরক্ত হলেও মায়ের দিকে তাকালো না, বরং খেতে খেতে ভারী গলায় বলল, আসিফ হবে। সত্যি? হৃদ আর উত্তর করলো না, সে আপাতত খাবারটা শেষ করতে চাচ্ছে। পরপর কলিং বেল বাজাতে মায়া ইতস্ততা করে দরজা খুলে দিল। চোখে পড়ল কালকের সেই রাহাত ছেলেটি, যে মায়াকে রাকিবের হাত থেকে বাঁচিয়েছিল। মায়া এই ছেলেকে সকাল সকাল হৃদের ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মায়া ভয় পেল। যদি মায়াকে খারাপ মেয়ে ভেবে রাহাত রাকিবকে বলে দেয় তাহলে রাকিব ভাই নিশ্চয়ই আরিফকেও বলে দিবে। মায়া ভয়ার্ত মুখে রাহাতের হাসি হাসি মুখটার দিকে তাকিয়ে ভীতু গলায় বলল, ভাইয়া আপনি? রাহাত ঝটপট উত্তর আসলো। তখন ওই হাতের প্যাকেটগুলো মায়ের দিকে এগিয়ে দিতে দিতে বলল, জি ভাবি আমি। আসিফ ভাইয়া আপনাদের জন্য খাবার পাঠিয়েছে, নিন। মায়া ভয়ে ভয়ে খাবারের প্যাকেটগুলো হাতে নিতেই রাহাত তাড়া দেখিয়ে চলে যেতে যেতে বলল, আসি ভাবি, কিছু প্রয়োজন হলে ডাকবেন, আমি নিচেই আছি। আসসালামু আলাইকুম। গমগমে পায়ে দুটো সিঁড়ি ধরে নিচে নেমে গেল রাহাত। মায়া সেদিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, ছেলেটা মায়াকে খারাপ চোখে দেখেনি, ভয় কাটল। মায়া দরজা লাগিয়ে ফের ডাইনিংয়ে আসলো। হাতের প্যাকেটগুলো টেবিলের উপর রাখতে রাখতে বলল, আসিফ ভাই খাবার পাঠিয়েছে আপনার জন্য, নিন।
কথাগুলো বলতে বলতে প্যাকেটের ভেতরে হতে খাবার বক্সগুলো খুলে হৃদের সামনে রাখলো। আমার অলরেডি ডান, তুমি শেষ করো। সমস্যা নেই, আমি ঠিক আছি, খাওয়া লাগবে না, আমি কলেজে গিয়ে কিছু খেয়ে নেব। ওকে। হৃদ বিরক্ত কণ্ঠে কথাটা বলল। মায়া বেশ লজ্জিত হলো হৃদের এইভাবে বলতে দেখে। আরে মানুষ তো দুই একবার এমনিতেও সাধে খাওয়ার জন্য, অথচ এই লোক মায়াকে একবারও সাধল না মায়া না করাতে। মায়ার তো সত্যিই খিদে পেয়েছে। মায়া লজ্জিত হয়ে যেতে নিলে হৃদ পিছন ডেকে বলে, আমার কথা আছে, বসো এখানে। মায়া ভাবল ওর স্বামীর বিষয়ে কিছু বলবে, সেজন্য টেয়ার সঙ্গে সঙ্গে টেনে বসে পড়ল হৃদের পাশে। তীব্র আগ্রহ নিয়ে হৃদের মুখের দিকে তাকাতেই হৃদ একটা প্লেটে মায়ার জন্য আসিফের আনা খাবার বক্সগুলো থেকে খাবার তুলে বেড়ে মায়ার সামনে প্লেটে রাখতে রাখতে বলল, লিসেন, আমি ফ্রিতে কিছু করি না, করার ইচ্ছাও নেই। মানবদরদি কিন্তু আমার বাবা, আমি নই। সেক্ষেত্রে বিনিময় ছাড়া কোনো কাজ আমার হাতে ওঠে না। তোমার ক্ষেত্রেও তাই। আমার কাছে সাহায্য চেয়েছো, আমি অবশ্যই করব, কিন্তু তার বিনিময় আমাকে দিতে হবে। সোজা কথায় বলতে গেলে এক হাতে নিন, অন্য হাতে দিন, মানে হাতে হাতে সম্পর্কের বিষয়টা। কিন্তু তুমি আমার চাহিদা অনুযায়ী পারিশ্রমিক দিতে পারবে না, কারণ তোমার কাছে এত টাকা নেই, নাই থাকাতেই পারে। ছোট মানুষ তুমি, এত টাকা থাকার কথা না। সেজন্য আমি অফার করছিলাম তোমার দুটো কিডনির থেকে একটা কিডনি আমাকে দিয়ে দিতে। আমি তা বিক্রি করে 2 লাখ এমনিতেই পেতাম, কিন্তু তুমি তাতে রাজি নও, কারণ তোমার ধারণা তুমি মরে গেলে তোমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে পারে। আসলে এমনটা আমিও ধারণা, বউ মারা গেলে স্বামীর আর একটা বিয়ে করাই উচিত। আচ্ছা যাই হোক, তুমি যখন তোমার একটা কিডনি দিতে না ইচ্ছুক নও, সেজন্য আমিও ভাবলাম তোমার না হয় তোমার স্বামীর একটা কিডনি ডিল ডান করি। আমি তাকে খুঁজে পেলে তার একটা কিডনি আমি রেখে দেব আমার পাওনাদার 2 লাখ টাকার দায়ে। এতে তুমিও মরবে না, তোমার সংসারে দ্বিতীয় নারীও আসবে না, আমাদের পরকীয়ার সম্পর্কটাও থাকলো। তবে ভয় নেই, একটা কিডনি দিয়ে কিন্তু মানুষ বেঁচে বাঁচে অনেক বছর, মরে না, চলবে ইনশাআল্লাহ।